মানুষ আগে সাইদ তার খেলা দেখার জন্য স্টুডিওতে যেত আর এখনকার সাইদ আনোয়ারের লেকচার ইউটিউবে শুনেন এখন মানুষ তার লেকচার তন্ময় হয়ে শুনে জুনাদ জামশেদ রহমাহুল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে উঁচু মাকাম দান করুন ইউসুফ ইহানা থেকে যে পরিবর্তন হয়েছে মোহাম্মদ ইউসুফ তারপর মাইকেল জ্যাকসন তারপরে এই যে বক্সার মোহাম্মদ আলী ইয়ার রহমান তারপরে আপনার এরকম অসংখ্য মানুষ আছে অস্ট্রেলিয়া আছে কানাডা আছে আমেরিকা আছে ভারতে আছে পাকিস্তানে আছে এই মানুষগুলো আপনি আমি কি লাইফ লিড করি তারা কিন্তু একটা জায়গায় খুব ভালো স্থানে ছিল ভালো স্থান বলতে দুনিয়াবি এই ধরনের ক্যারিয়ারগুলো মানুষ কামনা করে আল্লাহ যদি কাউকে হেদায়ত দেন যেমন আল্লাহ কি নাফসি আলাইহা কাউকে যদি আল্লাহ হেদায়ত দেয় কেউ তার হেদায়ত রোধ করতে পারবে না আর কাউকে যদি আল্লাহ তালা গুমরা করে সারা পৃথিবীর মানুষ মিলে তাকে এই সঠিক সঠিক কথা আনতে পারবে না যে আমি এই জায়গায় পৌঁছাইলে মানুষ আমাকে এতটা সম্মান দেবে এর পরিমাণ ধন দৌলত সম্পদ আমার হবে মানে এগুলো মানুষের স্বপ্ন থাকে কিন্তু সেই স্বপ্নের জায়গায় পৌঁছানোর পরে সেখান থেকে ইউটার্ন নিয়ে দিনে ফেরা এটা কিন্তু অতটা সহজ না এটা কিন্তু অতটা সহজ না কিন্তু কেমন কীভাবে হয়েছে এই যে ফেরাটা কিভাবে হয়েছে প্রত্যেকে আমি নিজে জোনাইদ জমশেদ রহেমাহুল্লাহ উনি একবার বাংলাদেশে এসেছিলেন সম্ভবত দু হাজার দুই কি তিন সাল হবে আমি তখন চৌধুরী পাড়া থাকি এই যে মালিবাগ উনি একটা কনফারেন্সে হালাকার মধ্যে তিনি বললেন যে আমার পরিবর্তনটা কী কীভাবে হয়েছে আমি একটা মানে ড্রিঙ্কস কোম্পানির বিজ্ঞাপনের ভয়েস দিয়ে গানের ভয়েস দিয়ে স্টুডিও থেকে বের হয়ে আমি এসি গাড়িতে করে আমার বাসায় যাচ্ছিলাম সম্ভবত উনি করাচির ঘটনা বলছিলেন তো রেল ক্রসিংয়ের সামনে ওনার গাড়িটা দাঁড়ানো দেখতে পেলেন যে ওই গাঁটটি নিয়ে কিছু তাবলিকের ভাই সিরিয়াল ধরে রেল লাইনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে তো প্রচণ্ড দাবদাহ এই তাপের মধ্যে কারো কপাল ঘেমে গেছে কারো মানে জামা কাপড় ভিজে একেবারে একাকার হয়ে গেছে তো উনি এসির মধ্যে থেকে বসে বসে খালি ফিল করলেন যে এই মানুষগুলো এত কষ্ট করতেছে রুদ্রের ভিতরে হেঁটে হেঁটে সে তার আপন গন্তব্যে যাচ্ছে দাওয়াতি কাজের জন্য কি স্বার্থ আছে এখানে কি প্রতিদান আছে এখানে সেও তো মানুষ আমিও মানুষ ও যাচ্ছে আল্লাহর রাস্তায় আর আমি যাচ্ছি কোন রাস্তায় এই একটা দৃশ্য তার জীবনের পুরা মুখটাকে ঘুরিয়ে দিয়েছে সোমার আল্লাহ বলেন জোনাজ্যামশদের পরিবর্তনটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল পরবর্তীতে যাই হোক ওদের সাথে কথা বলেছে ওরা ওনার বাড়িতে গিয়ে বসেছিল মানুষকে যখন দিনের কথা আপনি প্রথমেই দাওয়াত দেবেন শক্ত করে ইসলামকে উপস্থাপন করবেন না আমাদের কিছু স্কলার আছে বুঝছেন কিছু মোল্লা মুন্সীও আছে হুজুর আছে ইসলাম কি বলে আসিরু ওলা তুয়িরু বা সুসংবাদ দাও ভালোবাসার কথা বলো সহজ করে ইসলামকে উপস্থাপন করো কঠিন করো না কিছু মানুষের ওয়ার্ড শুনবেন খালি হারাম যাহার নামে যাবি পুরবি মরবি কাটবি শেষ হয়ে যাবি একেবারে ধ্বংস হয়ে যাবি মানে পজিটিভ কোনো কথা নাই একেবারে মার মার কাট অবস্থা এটা কিন্তু ঠিক না কেন এই ধরনের প্রেজেন্টেশনে মানুষ আতঙ্কিত হয়ে যায় যে আল্লাহ নিজে বানায়া তার মানে কি আল্লাহ জাহান্নামে নামে দেওয়াল আমাদেরকে বানাইছে আস্তা ওফির আস্তা আল্লাহ রাগ যদি এক পারসন থাকে আল্লাহর মায়া আল্লাহর দয়া এটা নিরানব্বই পার্সেন্ট সুমান আল্লাহ বলেন প্রমাণ নেন বানাইছে আমাদেরকে কে আপনারা জবাব দেন কোনো সন্দেহ নাই এখন কথা হচ্ছে সেই আল্লাহ তো ইয়াহুদিদেরকেও খাওয়াচ্ছে আর ফিনল্যান্ডে যারা খ্রিস্টান আছে এদেরকে আল্লাহ খাওয়াচ্ছে না নেদারল্যান্ডসে যারা আছে আল্লাহ খাওয়াচ্ছে না ব্রাজিলে যারা আকাম কুকাম করে আর্জেন্টিনায় যারা করতেছে উল্টা উল্টাপাল্টা যে থাইল্যান্ডে ব্যাংককে যারা করতেছে ও আল্লাহ এদেরকে খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে তো আল্লাহর যদি রাগ এত বেশি থাকতো তাহলে এগুলো দুনিয়াতেই পুড়ে মেরে ফেলাইত এগুলো রাখতো কেন বছর পরে বছর তার মানে কি আল্লাহ সুবহানুবুয়া তালা মানে তিনি নাম দিবেন তিনি মানুষকে আজাদ দিবেন শাস্তি দিবেন কেয়ামতের ময়দান প্রতিদান দিবেন কিন্তু আল্লাহ আল্লা সুফানুবুয়া তালার দয়ার ওপরে কখনো রাগ প্রাধান্য পায় না বরং আল্লাহর দয়াটাই বেশি এই জন্য আল্লাহ তালা বারবার বলেছেন লা তুমির রহমতুল্লাহ আল্লাহ রহম থেকে তোমরা নিরাশ হও না হতাশ হও না তার মানে কি আপনিও পারেন যারা গণমাধ্যমে কাজ করে যারা সোশ্যাল মাধ্যমে কাজ করে যারা মুসল্লি যারা সাধারণ মানুষ পরিবর্তন যদি আপনি নিজেকে করতে চান আল্লাহর কাছে যদি আপনি হেদায়ত পেতে চান খালি একটু আল্লাহর দিকে ঝুঁকেন দেখেন আল্লাহ তালা আপনাকে কবুল করে নেবে আমাদের এই আকাঙ্ক্ষা আমাদের স্পৃহা আমাদের স্পিহ তারা যদি পারে আমরা কেন পারব না আল্লাহ তালা আমাদেরকেও কবুল করুক হেদায়ত কাকে কখন দেবে এটা বলা যায় না আল্লাহ ওয়া তালাই ভালো জানেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সবাইকে কবুল করুক আমিন বলেন